শেখ হাসিনা বীরের বেশে শেখ হাসিনা বীরের বেশে শেখ হাসিনা বীরের বেশে মুক্তিযুদ্ধের হাতিয়ার ৭১-এর হাতিয়ার বঙ্গবন্ধুর হাতিয়ার ছাত্রলীগের হাতিয়ার যুবলীগের হাতিয়ার বঙ্গবন্ধুর হাতিয়ার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আজকে
আসবে আবার বাংলাদেশে। আসবে আবার বাংলাদেশে। আসবে আবার বাংলাদেশে। গর্জে উঠুক আরেকবার। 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 জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইউনিয়ন শাখা সাবেক চেয়ারম্যান ২ নম্বর বাংলা ইউনিয়ন পরিষদ। এখন মাল্যদান। এখন
হত্যা করেছিল, দয়া মেহেরবানি করে তার কবর আযাব মাফ করে তুমি তাকে জান্নাত নসিব করায়া দাও। তার পরিবার পরিজনকে হত্যা করেছে, তাদেরকে তুমি দয়া মেহেরবানি করে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে তুমি কবুল করে নাও, আমাদের সকলকে তুমি দিনদার মুত্তাকিন পরহেজগার মুত্তাকিন ইমানদার বানিয়ে দাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ আজ বাংলাদেশে আছে, থাকবে, সারা জীবন থাকবে। সেটি আমরা আজকে সরকারের মাধ্যমে মানুষকে প্রমাণ করে দিব যে বাংলাদেশে আওয়ামী লীগ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মারা গেছে
বাঙালি শেখ হাসিনা ভাই না,
তুমি কে আমি কে? রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা ভাই না,
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি।
আমরা আছি তোমার সাথে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাঙালি বাঙালি তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি, মুক্তিযুদ্ধের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার।
মুক্তিযুদ্ধের হাতিয়ার।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে জয়।
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। জয় বাংলা।
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। আরো দেব রক্ত। গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনা এগিয়ে চলো। আরো দেব রক্ত,
দিয়েছি রক্ত, বেঁচে যাবে অন্যায়, বেঁচে যাবে অন্যায়, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
শেখ হাসিনা এগিয়ে চলো।
তোমার আমার ঠিকানা
বাঙালি।
আজকের এই দিনে এই মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে মুজিব তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে শেখ হাসিনা বীরের বেশে শেখ হাসিনা বীরের বেশে শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে Action, action, বঙ্গবন্ধুর অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, এই বঙ্গবন্ধুর action,
আসবে আবার বাংলাদেশে। আসবে আবার বাংলাদেশে। জ্বলবে আগুন ঘরে ঘরে। direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action.
action, action,
বাঙালির হাতিয়ার দিয়েছি তো রক্ত,
গর্জে উঠুক আরেকবার, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় রক্তের বন্যায় সারা বাংলার নেতা আছে রে, শেখ হাসিনা নেতা আছে রে। এই কোন সে নেতা আছে? ভারত ছেড়ে নেতা, নেতা, এই মাত্র ভারত থেকে জানিয়ে দিলাম, বাংলাবাড়ির একই সাথে গর্জন করো, বাংলাবাড়ির এই মুহূর্তে জানিয়ে দিলাম,
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
ওই বাংলা, ওই বঙ্গবন্ধু।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা ভয় নাই।
শেখ হাসিনা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আগস্ট জাতীয় শোক দিবস, এই উপলক্ষে বাঙ্গাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে, বাংলাদেশ আওয়ামী লীগ পরিবারের উদ্যোগে আজকের এই শোক দিবসের কর্মসূচির অংশ হিসাবে আমাদের সর্বশেষ আমাদের কর্মসূচির মধ্যে ছিল কোরআন তেলাওয়াত, বঙ্গবন্ধুর প্রতিকৃতি মাল্যদান, গীতা পাঠ এবং দোয়া, জাতীয় শোক, জাতীয় কালো পতাকা উত্তোলন, জাতীয় পতাকা নমিতকরণ এবং সর্বশেষ আমাদের ছিল র্যালি, শোক র্যালি। এই র্যালিতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন মুজিব প্রেমিকেরা, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখানে আজকে বঙ্গবন্ধু নাই, কিন্তু বঙ্গবন্ধু এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে আজকে বাঙ্গাবাড়ি ইউনিয়ন প্রমাণ করে দিয়েছে। মুজিব শারীরিকভাবে না থাকলেও মুজিবের আদর্শিক সন্তানদের বাংলাদেশে অভাব নাই। আমি এটুকু বলতে চাই, বর্তমান সরকারের কাছে আবেদন, আহ্বান জানাচ্ছি, বঙ্গবন্ধুর হত্যার বিচারের রায় অবিলম্বে কার্যকর করতে হবে এবং মুজিব সৈনিকদের যাতে অত্যাচার না করা হয় এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা দ্রুত নির্বাচন দিয়ে আমাদের দেশ করতে চান, ঠিক আছে, কিন্তু একটি নির্বাচন ব্যবস্থা দিয়ে আমাদের এই জাতিকে মুক্তি দিবেন এবং দেশের উন্নয়নের কাজে হাত দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।